তুরস্কের বর্তমান পতাকা, যা আই ইলদিজ (চাঁদ তারা) বা আল সানজাক (লাল ঝান্ডা) নামে পরিচিত, একটি লাল পটভূমিতে একটি সাদা নতুন চাঁদ এবং তার সামনে একটি তারকা দ্বারা গঠিত। এই পতাকাটির নকশা অত্যন্ত প্রাচীন এবং উসমানীয় সাম্রাজ্যের সময় থেকেই এটি ব্যবহৃত হয়ে আসছে। পতাকার ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ দিক। উৎপত্তি ও প্রাচীনত্ব। তুরস্কের পতাকার মূল নকশাটি প্রাচীনকালের এবং এটি উসমানীয় সাম্রাজ্যের ১৮৪৪ সাল থেকে ব্যবহৃত হচ্ছে। উসমানীয় সাম্রাজ্যের পতাকা। উসমানীয় সাম্রাজ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন পতাকা ব্যবহৃত হয়েছে, তবে চাঁদ তারার প্রতীক একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। চতুর্দশ শতাব্দীতে উসমানীয় পতাকা সাদা রঙের ছিল। পঞ্চদশ শতাব্দীতে এটি লাল রঙে পরিবর্তিত হয়। একসময় সবুজ পটভূমিতে তিনটি সাদা চাঁদও ব্যবহৃত হতো, যা তিনটি মহাদেশে ইসলামের প্রভাবকে বোঝাত। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে লাল পটভূমিতে একটি চাঁদ এবং একটি আট-কোণা তারকা ব্যবহার করা হয়। ১৮৪৪ সালের গ্রহণ। ১৮৪৪ সালে উসমানীয় সুলতান আব্দুল মজিদের শাসনামলে তানজিমাত সংস্কারের অংশ হিসেবে বর্তমান নকশার পতাকাটি প্রথমবার গ্রহণ করা হয়। এই সময় আট কোণা তারার পরিবর্তে পাঁচ কোণা তারকা ব্যবহার করা হয়। প্রজাতন্ত্রের গ্রহণ ও মানকরণ। ১৯২৩ সালে তুরস্ক প্রজাতন্ত্র ঘোষণার পর উসমানীয় সাম্রাজ্যের শেষ পতাকাটি নতুন প্রশাসনিক ব্যবস্থা দ্বারা বজায় রাখা হয়। ১৯৩৬ সালের তুর্কি পতাকা আইনে পতাকার আকারের কিছু পরিবর্তন আনা হয় এবং এর অনুপাত ২:৩ ও লাল রঙের সঠিক শেড প্যান্টোন ১৮৬ নির্ধারিত হয়, যদিও মূল নকশা অক্ষুণ্ণ থাকে। ১৯৮৩ সালের ২২শে সেপ্টেম্বর তুর্কি পতাকা আইন নং ২৮৯৩ দ্বারা এর চূড়ান্ত রূপ এবং মানদণ্ড নির্ধারিত হয়। প্রতীকী অর্থ। লাল রং: প্রচলিত বিশ্বাস অনুসারে পতাকার লাল রং তুর্কি সৈন্যদের রক্তের প্রতীক, যারা দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে। চাঁদ ও তারকা। চাঁদ ও তারকাকে ইসলামের প্রতীক হিসেবে দেখা হয়, কারণ তুরস্কের প্রধান ধর্ম ইসলাম। এছাড়াও কিছু কিংবদন্তি অনুসারে কোসোভোর যুদ্ধের পর এক কমান্ডার যুদ্ধক্ষেত্রে রক্তের জলাশয়ে চাঁদ ও তারার প্রতিচ্ছবি দেখতে পেয়েছিলেন, যা এই প্রতীকগুলির অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হয়। অন্য একটি কিংবদন্তি অনুযায়ী, অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় চাঁদ ও তারকা আকাশে সাম্রাজ্যের প্রতীক হিসেবে দেখা দিয়েছিল। সংক্ষেপে, তুরস্কের পতাকা একটি সমৃদ্ধ ইতিহাসের ধারক, যা উসমানীয় সাম্রাজ্যের দীর্ঘ ঐতিহ্য এবং আধুনিক তুরস্ক প্রজাতন্ত্রের আত্মপরিচয়ের প্রতীক।